Welcome friends, Mantra L1 ban. Mantra L1 আর কোনো কাজে আসবে না, মন্ত্রা L1 দিয়ে উইথড্রল হবে না, কোনটা সত্যি? এবং মন্ত্রা L1 দিয়ে এখন কি কি হচ্ছে সেটা জানবো এই ভিডিওতে, আর কি কি হবে না, এবং মন্ত্রা L1 আপনার পারচেজ করা উচিত কি না, সাথে সাথে যদি পারচেজ করা উচিত না হয় তাহলে আপনি কি পারচেজ করবেন, কোন ডিভাইস আপনার পারচেজ করা উচিত এবং L0-র বর্তমান কি স্ট্যাটাস সেটাও জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে তাহলে আজকের এই মূল ভিডিওটাতে এবারে একদম ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
27শে September বিকেলবেলা হঠাৎ করে একটা আপডেট আসে UIDAI notification থেকে যে মন্ত্রা L1কে সাসপেন্ডেড করা হয়েছে, যার অর্ডার আপনি অলরেডি প্রিভিয়াস ভিডিওতে দেখে নিয়েছেন। যদি আপনার সেই প্রিভিয়াস ভিডিও না দেখা থাকে তাহলে লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, একবার পুরো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং আগের ভিডিওটা দেখলে তবেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে এক্স্যাক্টলি মন্ত্রা L1-এর সঙ্গে কি হয়েছে। প্রথমত বলি যে মন্ত্রার কিছু ভালো দিক, এক হচ্ছে প্রাইস কম, মন্ত্রার যে রেঞ্জ আছে সেটা অনেক কম মরফোর থেকে। মন্ত্রাতে অ্যাভেলেবল রয়েছে, মানে মন্ত্রা অ্যাভেলেবিলিটি মার্কেটে অনেক বেশি, রেঞ্জ তো আপনাকে প্রাইস রেঞ্জ ড্রপ করে আছে সেটা তো আপনাকে প্রথমেই বললাম। আরডি করানোর খরচও মরফোর থেকে বেশ খানিকটা কম। তবে হ্যাঁ, মরফোর থেকে মন্ত্রায় বেশ সাইজে একটুখানি বেশ বড়, ক্যারি করতে একটু প্রবলেম হয়। বাকি যদি বিল্ডের দিক দিয়ে বলি, মন্ত্রা L1-এর যেটা রয়েছে তার ভেতরে কিন্তু একটা আলাদা সেন্সারও রয়েছে আর আলাদা একটা বোর্ডও রয়েছে। অনেকেই হয়তো ভেবে থাকবেন যে মন্ত্রা L0কেই একটুখানি এদিক ওদিক আপডেট দিয়ে মন্ত্রা L1 করে দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে এরকমই নয়। মন্ত্রা L0-র সেন্সার কিন্তু আলাদা, মানে যে মাদারবোর্ড সেটা কিন্তু আলাদা এবং মন্ত্রা L1-এর মাদারবোর্ডও কিন্তু আলাদা। শুধু তাই নয়, মন্ত্রা L1-এর যে প্যাকিংটা রয়েছে, মানে যে খোলাটা রয়েছে বা তার বহিরাঙ্গর যেটা রয়েছে সেটাও কিন্তু বেশ আলাদা L0-র থেকে, ঠিক আছে? মানে কেউ যদি ট্রাই করে যে L0কে খুলে L1-এ ফিট করে দেবে, সেটা কিন্তু এতটাও ইজি হবে না বন্ধু। এবারে মন্ত্রার কিছু অসুবিধাও আপনাকে জানতে হবে, আর সেই অসুবিধা জানার আগে আরও কিছু আপডেট আপনাকে দিয়ে দিই। এই মুহূর্তে 31শে ডিসেম্বর পর্যন্ত মন্ত্রা L0 কিন্তু এক্সটেন্ডেড করা হয়েছে, অর্থাৎ যদি আপনার কাছে পুরনো মন্ত্রা ডিভাইস আছে, অর্থাৎ MFS 100 device যদি আছে, তাহলে সেটাতে আপনি বৃন্দাস কাজ করতে পারবেন এবং আপনি যদি RD শেষ হয়ে থাকে সেটা আপনি আবার রিচার্জ করিয়ে নিন, 3 মাস আপাতত আপনি ব্যবহার করতে পারবেন। 3 মাস পরে গিয়ে কি হবে সেটা আপাতত এই মুহূর্তে বলা সম্ভব নয়। মরফো L0-র কিন্তু ডেট এক্সটেনশন হচ্ছে না। মরফো L0 যদি থেকে থাকে তাহলে ওটা আপনার চলে গেল ইতিহাসের খাতায়, আপনাকে অবশ্যই L1 কিনতে হবে, মানে ট্রাম লাইন যেভাবে, ট্রাম যেভাবে চলে যাচ্ছে গতির সঙ্গে পাল্লা দিতে না পেরে, ঠিক আছে। তো চলুন, এটা গেল মরফো কাহিনী। মন্ত্রা L1-এর অসুবিধা যেখানে হচ্ছে যে ইউআইডিএআই দীর্ঘদিন ধরে মন্ত্রাকে কিন্তু আপডেট দিয়ে যাচ্ছে যে মন্ত্রাতে ফিঙ্গারপ্রিন্ট স্টোরিং হয় এবং বেশ কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে মন্ত্রাতে ক্যাপচারিং করে রাখা সম্ভব এবং যেটা ইউআইডিএআই একেবারেই চায় না। প্রথমত মন্ত্রাকে আগের বার মানে L0-তে এই যে প্রবলেমগুলো ছিল এগুলোকে ঠিক করতে বলা হয়েছিল, যেটা L0-তে এই মুহূর্তে ঠিক হয়নি। এবং অনেকেই বলছেন যে L1-এ কি প্রবলেম, উইথড্রল তো দিব্যি চলছে। ঠিক, আপনার কথা ঠিক, L1 ডিভাইসে উইথড্রল সংক্রান্ত কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না এবং আপনার কাছে যদি থেকে থাকে আপনাকে আবারও বলছি আপনি নির্ভয়ে L1 ব্যবহার করে যান। কিন্তু আপনার একটা জায়গাতে প্রবলেম হবে যদি আপনি ইউসিএল বা আধারের মতো কোনো সার্ভিসের সঙ্গে এই মন্ত্রাকে অ্যাড অন করেন। তবে ইউসিএল এর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মন্ত্রা L1 কিন্তু এন্ট্রি হতে পারবে না, অর্থাৎ যারা ইউসিএল চালাচ্ছেন বা ইউসিএল চালাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম মন্ত্রা L1 device দিয়ে আধারের এই ইউসিএল ধরনের কাজ কিন্তু হবে না। তার মানে বুঝতে পারছেন যে আধার প্রমাণীকরণ বা আধার ইকোসিস্টেমে মন্ত্রা L1 কিন্তু ইনক্লুডেড হবে না। এবং এক্স্যাক্টলি কি মেসেজ এসছে সেটাও আপনাকে একবার পড়ে শুনিয়ে দিই। Dear team, UIDAI has suspended the, আবারও বলছি সাসপেন্ডেড কথাটা ভালো করে খেয়াল করবেন। Dear team, UIDAI has suspended the certificate issued to MS Mantra Softech India Private Limited for device model MFS 110 L1 device till further order. Please note that the suspension won't affect device already used within the Aadhaar. অর্থাৎ এই সাসপেনশন তাদের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না যে ডিভাইসগুলো এই মুহূর্তে কিন্তু ইউসিএল এ চলছে। হ্যাঁ বন্ধুরা, যে ডিভাইসগুলো আগে থেকে চলছে তাদের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না এবং L0-র ওপরেও কোনো প্রভাব ফেলবে না। Within the Aadhaar authentication system, only new undersigned device of the specified model will be impacted, preventing from the being added to the ecosystem. অর্থাৎ নতুন L1 device কিন্তু এই মুহূর্তে আধার ইকোসিস্টেমে কোনোভাবেই অ্যাড অন হবে না।
এটাই হচ্ছে আপনাকে আপডেট দেওয়ার। তো এবার আপনি ডিসাইড নেবেন যে মন্ত্রা L1 আপনি নেবেন কি না, এবং আপনার যদি আধার রিলেটেড কোনো কাজের বিষয় থাকে, মানে যেখানে আপনি ইউসিএল এর মতো কাজ করবেন বা আধার রিগার্ডিং কোনো কাজের সঙ্গে আপনি জুড়ছেন, তাহলে আপনি নেবেন কি না, এটা আপনাকে নিজেই ডিসিশন নিতে হবে। বাকি আপনাকে আমি বলবো, যদি আপনি মন্ত্রা না নিতে চান আপনি স্টাটেকও নিতে পারেন এবং অবশ্যই অবশ্যই মরফো ডিভাইসও আপনি নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। আর আজকের এই ভিডিও কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। মন্ত্রা আশা করি এই প্রবলেম কিন্তু কাটিয়ে উঠবে খুব শিগগিরই। আশা করা যায় 3 মাসের যে L0 extension দেওয়া হয়েছে, নিশ্চয়ই এই 3 মাসের মধ্যে মন্ত্রা প্রাইভেট লিমিটেড কিন্তু তার পুরনো ফর্মে ফিরে আসবে, এই আশা রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। বাই।